কথা আমরা সবাই বলি, কেউ বলি রাগে, কেউ বলি প্রেমে, কেউ হয়তো শব্দ ছুড়ে দেয়, কেউ হয়তো মন্ত্র জপি। অনেকে আছেন যারা প্রার্থনা শেষে, নামাজ শেষে হয়তো বসে জিকির করতে থাকেন, স্রষ্টার নাম ক্রমাগত বলতে থাকেন। এটা সব ধর্মেই আপনি পাবেন। হরিনাম জপতে দেখবেন, মানুষ মারা গেলে যে লাশটা বহন করছে, সেই লাশটা বহন করতে করতে স্রষ্টার নাম জপছে। কথা দিয়ে আপনি কাউকে অভিশাপ দিচ্ছেন, আবার কথা দিয়ে কাউকে আশীর্বাদ দিচ্ছেন। কাউকে বলছেন তুমি ধ্বংস হয়ে যাবে, কাউকে বলছেন গড ব্লেস you. এই যে মুখ দিয়ে বের হওয়া কথা, আপনি কি জানেন এটা শুধুমাত্র ফ্রিকোয়েন্সি বা স্পন্দন বা কম্পন বা বায়ু না, এটা কমপ্লিটলি একটা এনার্জি। এটা এমন একটা শক্তি যে শক্তি সৃষ্টি করতে পারে বা ধ্বংস করতে পারে, আপনার চারপাশের রিয়েলিটি তৈরি করতে পারে। জটাঙ্কের আজকের পর্বে আমরা মুখের কথার মিথ, ম্যাথ এবং Mystery জানার চেষ্টা করব। জানার চেষ্টা করব কথা কিভাবে আপনাকে সমৃদ্ধ করতে পারে অথবা আপনাকে পিছিয়ে ফেলতে পারে। হয়তো ভিডিও দেখার পর আপনি খুব হিসেব করে কথা বলার চেষ্টা করবেন বা কথা বলতেও ভয় পাবেন, কিন্তু দিন শেষে এটা খুব ইম্পর্টেন্ট নিজের কথার শক্তি সম্পর্কে জানা। তো চলুন শুরু করা যাক। শব্দ মানে কি? সোজা বাংলায় শব্দ হচ্ছে একটা স্পন্দন। নিউটনের থার্ড লর কথা আপনাদের মনে আছে? নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেকটি ক্রিয়ার একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকবে। যদি এইভাবে চিন্তা করেন তাহলে আপনার মনোজগতে, আপনার মস্তিষ্কে যে সমস্ত বিষয়গুলো আসছে, চারপাশের মানুষের যে কথাগুলো আপনি শুনছেন, চারপাশে যে বাস্তবতা আপনার মাথার মধ্যে ভর করছে, আপনার চিন্তা শক্তি দিয়ে যেগুলো আপনি বিশ্লেষণ করছেন সেগুলো হচ্ছে ক্রিয়া। আর এগুলো শোনার পর আপনার মুখ দিয়ে যেটা বের হচ্ছে যে কথাটা, সেটা অবভিয়াসলি আপনার প্রতিক্রিয়া। তার মানে আপনি তো এমনি এমনি কথা বলছেন না, কোনো কিছু দেখার পর, কোনো প্রশ্ন শোনার পর, কোনো বাস্তবতা বোঝার পর আপনি কথাটা বলছেন। তাহলে যে জিনিসগুলো আপনি রিসিভ করছেন সেই জিনিসগুলো হচ্ছে ক্রিয়া, এবং সেগুলো শোনার পর আপনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে প্রতিক্রিয়া। নিউটনের তৃতীয় সূত্র অনুসারে প্রত্যেকটি ক্রিয়ার তো একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। কাজে কেউ যদি আপনার সাথে খুব দুর্ব্যবহার করে, আপনি সেই জিনিসটাকে ক্রিয়া হিসেবে নিচ্ছেন। তারপর সেই দুর্ব্যবহারের বিপরীতে আপনি যে কথাগুলো দিচ্ছেন, রেগে যাচ্ছেন অথবা ম্যানেজ করার চেষ্টা করছেন, সেগুলো হচ্ছে আপনার রিয়াকশন বা প্রতিক্রিয়া। তার মানে মুখের কথা কিন্তু নিউটনের থার্ড ল ফলো করে। এটা কমপ্লিটলি একটা স্পন্দন, একটা শক্তি। তবে সেই শক্তির আলাপটা কি সেটা একটু পরে আসছি।
Jotangko আমরা একটা পর্ব তৈরি করেছিলাম, পর্বের নাম ছিল পানি পড়া। সেই পর্বে আমরা খুব চমৎকার করে ব্যাখ্যা করেছিলাম জাপানি সায়েন্টিস্ট মাসারু ইমোতো কিভাবে মুখের কথার সঙ্গে পানির যে স্ফটিক, সেই স্ফটিকের পরিবর্তনের জিনিসটা তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, এক গ্লাস পানির সামনে দাঁড়িয়ে আপনি যদি বলেন I love you, আপনি যদি বলেন গড ব্লেস you, অর্থাৎ পজিটিভ কিছু বাক্য বলেন, সেই পানির স্ফটিকগুলো খুব চমৎকার আকার ধারণ করে। আবার ওই একই গ্লাস পানির সামনে দাঁড়িয়ে যদি আপনি বলেন I hate you, স্রষ্টা তোমাকে ধ্বংস করুক, এই জাতীয় নেগেটিভ কথা বলতে থাকেন, আপনি দেখবেন সেই পানির স্ফটিকগুলো খুব কুৎসিত আকার ধারণ করেছে। মাসারু ইমোতো এই জিনিসটাকে প্রমাণ করেন এবং ফাইনালি তিনি বলেন যে হ্যাঁ, মুখের কথায় একটা বড় পরিবর্তন ঘটে যায়, রিয়্যাক্ট করে সেই পানি। এখন আপনি চিন্তা করেন, আমি তো এক গ্লাস পানির উদাহরণ দিলাম, আমাদের শরীরের 70% হচ্ছে ওয়াটার, 70% হচ্ছে পানি। তাহলে আপনি যদি ক্রমাগত নিজেকে নেগেটিভ কথা বলতে থাকেন, আপনার শরীরে কি ধরনের রিয়াকশন তৈরি হবে? আবার ক্রমাগত আপনি যদি পজিটিভ কথা বলেন যে আমি অনন্য, আমি অসাধারণ, আমি সব পারবো, আমি করব, আমি বিশ্বাসী, আপনি যখন ক্রমাগত নিজেকে এই পজিটিভ কথাগুলো বলতে থাকবেন, তাহলে আপনার শরীরে থাকা যে 70% পানি, সেটা কিভাবে অ্যাক্ট করবে? সুতরাং বোঝা গেল শব্দ একটা শক্তি। এবার বিভিন্ন ধর্মের দৃষ্টিকোণ থেকে যদি শব্দকে ব্যাখ্যা করি, আমরা প্রথমে হিন্দু ধর্মে, তারপর বৌদ্ধ, তারপর খ্রিস্টান, তারপর ইহুদি এবং সবশেষ ইসলাম ধর্মে এই শব্দ জিনিসটাকে বা কথা জিনিসটাকে কতটা প্রায়োরিটাইজ করা হয়, কতটা গুরুত্ব দেওয়া হয়, সেই জিনিসটা জানার চেষ্টা করব। শুরুতে হিন্দু মিথ অনুসারে শব্দটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করা হয় সেটা জানার চেষ্টা করি। ওং, ওং শব্দটা সনাতন ধর্মে এই ওং শব্দটা হচ্ছে ভীষণ রকম পাওয়ারফুল একটা শব্দ। বলা হয় এই শব্দই বিশ্ব ব্রহ্মাণ্ডের মৌলিক কম্পন, মৌলিক স্পন্দনও বটে। তাই বেদে বলা হয়েছে নাদ ব্রহ্ম, অর্থাৎ শব্দই সৃষ্টির উৎস। আপনি যদি উপনিষদ ঘাটেন, সেই উপনিষদে একটা লাইন ছিল শব্দ ব্রহ্ম পরম ধাম, অর্থাৎ শব্দ শুধু জ্ঞানের বাহক নয়, এটা শক্তিরূপেও দেখা যেতে পারে। ওদিকে গৌতম বুদ্ধ যখন গৃহ ত্যাগ করে কোনো এক গাছের নিচে বসে ধ্যানমগ্ন হলেন, বোধি লাভ করলেন, সে বোধি লাভ করার টোটাল প্রসেসের মধ্যে তার চোখ ছিল বন্ধ, তার ঠোঁট নড়ছিল না। সাডেনলি তিনি যখন তার চোখটা খুললেন, তখন মুখ দিয়ে প্রথম কোন বাক্যটা বলেছিলেন? সাব্বে ধাম্মা অনত্তা, অর্থাৎ সব কিছুই অনিত্য। এই বাক্যটা সাব্বে ধাম্মা অনত্তা, এই বাক্যটা এখনো পর্যন্ত কোটি কোটি বৌদ্ধ ধর্মের অনুসারীদের জীবনকে বদলে দিয়েছে। তারা প্রতিদিন এই মন্ত্রটা জপতে থাকে। আপনি যদি তিব্বতীয় বৌদ্ধদের কথা চিন্তা করেন, তারা কিন্তু একটা মন্ত্র সব সময় পড়েন, ও মণি পদ্মে হুং। 6 অক্ষরের শব্দটা তাদের জীবনের আত্মশুদ্ধির জন্য একটা ধারালো তরবারি, এবং তারা সকালে, দুপুরে, রাতে সব সময় এই মন্ত্রগুলো জপতে থাকে।
বাইবেল খুললেই আপনি শুরুতে যে লেখাটা পাবেন, In the beginning was the Word, and the Word was with God, and the Word was God. তারা বলে ঈশ্বর যখন বললেন let there be light, তখনই বিশ্ব সৃষ্টি হলো। কোরআনে আমরা প্রায় বলি যে স্রষ্টা এই পৃথিবী তৈরি করার সময় বলেছিলেন ফায়াকুন, হয়ে যাও, তখনই সবকিছু সৃষ্টি হয়ে গেল। বাইবেলেও অনেকটা এভাবেই লেখা হয়েছে যে ঈশ্বর বললেন let there be light, তখনই আসলে এই সৃষ্টি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়ে গেল। তার মানে খ্রিস্ট ধর্ম অনুসারে শব্দ শুধু কমিউনিকেশন নয়, এটা হচ্ছে সৃষ্টির আদেশ। আর ইহুদি ধর্মে ওরা তো শব্দের ভয়ে শব্দই মুখে আনতে চায় না। তাদের ঈশ্বরের আসল নাম কি জানেন? তারা ডাকে YHWH। খেয়াল করুন, এটা কিন্তু ঈশ্বরের নামের, স্রষ্টার নামের তারা একটা সংক্ষিপ্ত রূপ ধরে ডাকেন, কারণ তারা ভয় পান যে পুরোপুরি যখন 6টি নাম ধরে উচ্চারণ করা হবে তখন একটা বড় ধরনের শক্তি তাদের উপর ভর করবে, যে শক্তিটা ধারণ করার মতো ক্ষমতা তাদের নেই, যে কারণে তারা স্রষ্টার নামটাকে সংক্ষেপে ডাকে YHWH। এবার আসুন আমাদের যে ধর্ম ইসলাম এবং কোরআনিক দৃষ্টিভঙ্গি দিয়ে শব্দ, বাক্য বা কথাকে কিভাবে ব্যাখ্যা করা হয়। সূরা কাফ আয়াত 18, সেখানে যেটা বলা হয়েছে, মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্রষ্টা এবং পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, নয়তো চুপ থাকে। অর্থাৎ প্রতিটা কথা, প্রতিটা শব্দ, প্রতিটা সুর, প্রতিটা ব্যঞ্জনা হচ্ছে স্রষ্টার কাছে জবাবদিহিতার আওতায়। আর কিছুদিন আগে আমরা রুকিয়া নিয়ে একটা পর্ব তৈরি করেছি এবং আপনারা জানেন রুকিয়াতে কি হয়। সেখানে মূলত একজন মানুষ যিনি নেগেটিভ এনার্জি দ্বারা প্রসেস হয়েছেন তাকে বসিয়ে রেখে কোরআনের আয়াত ছেড়ে দেওয়া হয় এবং কোরআনের আয়াতের যে অনুরণন, যে শব্দ, সেই শব্দে সেই মানুষ নেগেটিভ এনার্জি থেকে মুক্ত হয়। আমাদের রুকিয়া নিয়ে দুটো পর্ব আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তার মানে বোঝা গেল প্রতিটি ধর্মে, প্রতিটি বর্ণে, প্রতিটি গোত্রে, প্রতিটি মানুষের চিন্তা ভাবনা চেতনায় শব্দ বা বাক্য বা কথা সবসময় একটা শক্তি হিসেবে চলে আসে। ধ্যান এবং মন্ত্র দুটোর মধ্যে মৌলিক পার্থক্যটা কি? ধ্যান হচ্ছে নীরবতা, আর মন্ত্র মানে শব্দের স্পন্দন বা কম্পন। এখন ধ্যানী মানুষ কিন্তু মন্ত্র জপেন ভেতরে ভেতরে, অর্থাৎ তার চোখ বন্ধ, তার ঠোঁট নড়ছে না, কিন্তু তার মনে মগজে সব সময় একটা বিশেষ শব্দ, একটা পাওয়ারফুল ইতিবাচক শব্দ বা শক্তি বা কথা, সেটা সবসময় চলতে থাকে। যেমন জাপানি ধ্যানে কোয়ান বলে একটা শব্দ আছে, তারা সবসময় ধ্যানের স্তরে মনে মনে কোয়ান শব্দটা জপতে থাকেন। এই কোয়ান শব্দটা হচ্ছে তাদের বাড়তি এনার্জি দেয়। আপনি দেখবেন বিভিন্ন সাধকরা যখন সাধনা করেন তখন তারা লোকালয়ে আসার সময় কোনো না কোনো বাক্য বারবার বলতে থাকেন। আপনি হয়তো হজের দৃশ্য দেখেছেন, সেখানে সবাই একসাথে লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক বলতে থাকেন। যখন একসাথে সবাই এই লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক শব্দটা বলতে থাকেন তখন সেটা একটা মন্ত্রের মতো, একটা পাওয়ারফুল কোনো আওয়াজের মতো আমাদের সবার কাছে ধরা দেয়। ফলে আপনি লক্ষ লক্ষ কিলোমিটার দূরে বসেও যখন আপনি একসাথে সে আওয়াজটা শুনবেন লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, তখন আপনার মধ্যে সেই শক্তিটা, সেই বুস্টিং পাওয়ারটা কাজ করতে থাকে। ঠিক একইভাবে যখন মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে, মুসলমান যারা আছেন কালেমা উচ্চারণ করছেন, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা বল হরি বল শব্দ উচ্চারণ করছেন। এই যে ইতিবাচক শব্দগুলো উচ্চারণ করছে, এগুলো এক একটা মন্ত্রের মতো কাজ করে। এটা চারপাশের রিয়েলিটিটাকে একটা অদ্ভুত রকমের ইতিবাচক পরিমণ্ডল তৈরি করে দেয়, যেটা সরাসরি মানুষের মনের উপর প্রভাব ফেলে। যে কারণে ধ্যান, মন্ত্র এবং মন, এই তিনটা জিনিস হাত ধরাধরি করে হাঁটে। এবার আসুন কথার ভয়ঙ্কর দিক সম্বন্ধে জানি। বলা হয় তলোয়ারের আঘাত একটা সময় সেরে যায়, কিন্তু কথার আঘাত সারতে একটা জীবন পার হয়ে যায়। কখনো কখনো দেখা যায় খুব চমৎকার একটা সম্পর্ক শুধুমাত্র মুখের কথাতেই ধ্বংস হয়ে গেল। আবার একটা ভেঙে যাওয়া সম্পর্ক শুধু মুখের কথা, একটা ছোট্ট বাক্য, একটা ছোট্ট ওয়ার্ড, সরি, আমাকে ক্ষমা করে দাও, এই শব্দটা দিয়েই একটা ভাঙা সম্পর্ক জুড়ে যেতে পারে। একটা ছোট্ট শিশু, আপনি যদি ক্রমাগত তাকে বলতে থাকেন তোমার দিয়ে কিচ্ছু হবে না, তোমার কাজের গতি নাই, তুমি আর 10 জনের মতো ফার্স্ট হতে পারছো না, তোমার দিয়ে আসলে কিছু হবে না, তোমার বন্ধুরা অনেক ভালো করছে, ওদেরকে দেখো, ওর পেছন পেছন ঘোরো, নানাভাবে যদি তাকে আপনি ডিমোরালাইজ করেন, ও এটা বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, ওর দ্বারা এটা সম্ভব নয়। আবার অনেক বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আছে যারা অনেক কিছুতেই ভালো করতে পারছে না, কিন্তু শুধুমাত্র আপনি যদি তাদেরকে বলতে থাকেন তুমি অনন্য, তুমি অসাধারণ, তোমার দ্বারা সম্ভব, এই ইতিবাচক কথা ওই শিশু বিশ্বাস করতে থাকবে এবং একটা পর্যায়ে সে সত্যি সমৃদ্ধ হবে এবং চারপাশ বদলে দিতে পারে। তার মানে আপনার মুখের কথায় একটা ছোট্ট শিশুর জীবন গড়ে উঠতে পারে, আবার সেই জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ভার্বাল অ্যাবিউজ বলতে আমরা সবসময় মনে করি গালাগালি, শুধু গালাগালি না, ভার্বাল অ্যাবিউজটা কখনো কখনো অপমান, হেয়, পাবলিক প্লেসে একজন মানুষকে ছোট করে কথা বলায় সব কিছুই আসলে ভার্বাল অ্যাবিউজের মধ্যে পড়ে যায়। কাজেই আমরা যদি ভার্বাল অ্যাবিউজ না করে ভার্বাল পাওয়ারটাকে ব্যবহার করি, তাহলে কিন্তু অনেক শক্তিশালী ব্যাপার ঘটে যায়। নিউরোসায়েন্স আসলে কি বলে? নিউরোসায়েন্স বলে আমাদের ব্রেনের একটা ওয়ার্কিং স্ট্রাকচার আছে। আমরা যখন আমাদের ব্রেনকে বারবার কোনো একটা বিষয়কে জানাতে থাকবো, ব্রেন সেটাকে নিয়ে একটা রিয়েলিটি তৈরি করবে। ফলে ব্রেন যেই কমান্ডটা আপনি দিচ্ছেন সেটা দুই হাত ভরে রিসিভ করবে। এ কারণে বলা হয় কাউকে অভিশাপ দেবেন না। অভিশাপ কিন্তু ভীষণ রকম সংক্রামক জিনিস, কথার সংক্রমণ ঘটায়। তার চাইতে যদি কারোর উপর ভীষণ রকম আপনি ক্ষুব্ধ হয়ে যাবেন, তখন সেই জায়গা থেকে চলে আসুন অথবা চুপ থাকুন, প্রকৃতির উপর ছেড়ে দিন সমাধানের জন্য। আপনি দেখবেন আপনি মানসিকভাবে শান্ত হবেন এবং কথার যে শক্তি, সেই শক্তিটা আপনার মধ্যে ইতিবাচকভাবে কাজ করবে। কথা এটা যে একটা শক্তি, এটা কিভাবে মানুষের জীবনের উপর প্রভাব ফেলে সেটা আমরা বুঝে গেছি। এখন কথা হচ্ছে এটা আপনি কিভাবে প্রয়োগ করবেন নিজের ভবিষ্যৎ বদলাতে, নিজের জীবনকে বদলাতে। একজন ফরাসি মনোবিদের কথা বলা যাক, এমিল কোয়ে। তিনি কিছু মানুষের উপর একটা গবেষণা চালিয়েছিলেন এবং নিজের জীবনেও তিনি এটা প্রয়োগ করেছিলেন। যারা ভীষণ রকম ডিপ্রেস, তাদেরকে আসলে কোনো অ্যাংজাইটির ওষুধ তিনি দেননি। তাদেরকে বলেছিলেন একটা বাক্য বলতে, day by day in every way I am getting better and better. Day by day in every way I am getting better and better. প্রতিদিন আমি একটু একটু করে সমৃদ্ধ হচ্ছি, আমি ভালো হচ্ছি, আমি লাভবান হচ্ছি। এই যে day by day in every way I am getting better and better, এই অটো সাজেশনটা, এই বাক্যটা ওই মানুষদেরকে সবসময় তিনি বলতে বললেন। দিনে, রাতে, দুপুরে, সকালে, সব মিলে অন্তত 100 বার, মিনিমাম 100 বার আর maximum whatever you want, যতবার পারেন আপনি বলতে থাকেন। তিনি সবাইকে এই কথাটা বলিয়েছেন এবং দেখেছেন ওই মানুষগুলোর মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন এসেছে এবং নিজের মধ্যেও সেই ইতিবাচক পরিবর্তন এসেছে। সেদিন তিনি বলেছিলেন মুখের কথা দিয়ে নিজের জীবন বদলে ফেলা সম্ভব, যেটাকে নাম দেওয়া হয়েছিল অটো সাজেশন বা সেলফ সাজেশন। এর একটা টেকনিক আছে। ধরুন আপনি নিজের জীবনকে বদলাতে চান, আপনার চারপাশের যে নেগেটিভ পরিমণ্ডল আছে সেখানে থেকেও নিজেকে পজিটিভ রাখতে চান, তাহলে আপনি আপনার জন্য একটা বাক্য সিলেক্ট করতে পারেন। চোখ বন্ধ করে সেই বাক্যের উপর ফোকাস করতে পারেন। আপনি ধরুন একটা বাক্য সেট করলেন যে আমি সব সময় ঠান্ডা থাকবো, অমূলক ভয়ভীতি এবং নেতিবাচক কথা বা নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখবো। আপনি এই যে বাক্যটা বললেন, চোখ বন্ধ করে এই বাক্যের প্রতিটা ওয়ার্ডের ওপর, প্রতিটা শব্দের ওপর ফোকাস করুন। আপনি সেই বাক্যটা বলার সময় প্রতিটা লাইন বিশ্বাস করতে থাকুন এবং আপনি ফিল করতে থাকুন যে আসলেই আপনি সবচেয়ে ভালো হচ্ছেন, আপনি লাভবান হচ্ছেন, প্রতিদিন আপনি একটু একটু করে সমৃদ্ধ হচ্ছেন, নিজের মস্তিষ্কের যতটা পারা যায় আপনি ব্যবহার করছেন, আপনি সমৃদ্ধশালী হচ্ছেন। এই জিনিসটা বিশ্বাস করতে থাকুন। মস্তিষ্ক যখন একবার জিনিসটাকে রিসিভ করে ফেলবে, সে তখন তার ওয়ার্কিং স্ট্রাকচার চেঞ্জ করবে এবং সেই রিয়েলিটি তৈরি করবে। ফলে দেখা গেছে এই অটো সাজেশন বা সেলফ সাজেশনের উপর ভর করে অনেকে কিন্তু নিজের জটিল রোগও নিরাময় করে ফেলতে পারেন। অটো সাজেশন দিয়ে এইভাবে জীবন বদলে ফেলাকে অনেকে বলেন অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন হচ্ছে একটা স্পেশাল টুলস, যে টুলসটা একেবারে সাইকোলজিক্যালি ব্যবহার করা হয় মানুষের চমৎকার ভবিষ্যৎ তৈরি করার জন্য। Oprah Winfrey, Jim Carrey, Christopher Nolan, কিংবা টম ক্রুজ থেকে শুরু করে যত যত বড় বড় সেলিব্রিটি বিজ্ঞ মানুষরা আছেন, তারা কিন্তু কম বেশি সবাই নিজের জীবনে এই অটো সাজেশনটা প্রয়োগ করেছিলেন। যারা কোয়ান্টাম Physics বিশ্বাস করেন তারা কিন্তু একটা টার্ম সম্বন্ধে খুব ভালো জানেন, অবজারভার এফেক্ট। অবজারভার এফেক্ট হচ্ছে একজন মানুষ যখন কোনো কিছুকে খুব মন দিয়ে অবলোকন করেন, সেই জিনিসটাকে নিজের ভেতরে টানতে থাকেন ম্যানিফেস্টেশন দিয়ে, তখন আসলে সেই রিয়েলিটিটাই তৈরি হয়। কাজেই আপনি যদি দেখেন একটা এলাকাতে কিছু মানুষ বিভিন্নভাবে নেতিবাচক পরিমণ্ডলের মধ্যে আছে, ঝগড়াঝাটি, মারামারি, নানা ধরনের নেগেটিভ কাজগুলো করছে, আপনি যদি সেই জিনিসটাকে ফোকাস করতে থাকেন আপনার ভেতরে সেই নেগেটিভ এনার্জিটা আসবে। আবার আপনি যদি দেখেন কিছু পরিচ্ছন্ন মানুষ জীবনে অনেক বড় কিছু করার স্বপ্ন নিয়ে পরিশ্রম করে যাচ্ছেন এবং ইতিবাচকভাবে কাজ করে যাচ্ছেন, দেখবেন আপনি কিন্তু জীবিত থাকবেন মানসিকভাবে এবং শারীরিকভাবেও। অনেক সময় দেখা যায় নিজের বন্ধু মহলে কেউ কেউ থাকবে যারা ক্রমাগত আপনাকে বলতে থাকবেন আপনার দ্বারা সম্ভব না, বা এত কিছু করে লাভটা কি হবে, জীবনটা কেবল এভাবে উপভোগ করে যাও। তাদের কথা শুনে আপনার মনে হবে আসলেই বড় কিছু করার দরকারটা কি, এভাবেই তো জীবন পার হয়ে যেতে পারে, একদিন তো মরেই যাব। কিন্তু কেউ কেউ আছেন যারা আপনাকে বলবেন স্বামী বিবেকানন্দের মতো যে পৃথিবীতে যখন এসেই পড়েছিস একটা ছাপ অন্তত রেখে যা, অর্থাৎ আপনি আজ মারা গেলেও আগামী 100 বছর যেন মানুষ আপনাকে স্মরণ করতে পারে। আপনার তৈরি করা কোনো স্থাপনা বা কোনো প্রজেক্টের মাধ্যমে পরবর্তী প্রজন্ম একটা অদ্ভুত রকমের সেবা পায়। এই যে আপনার রেখে যাওয়া সেবা, এটা যেন আপনার মৃত্যুর পরও মানুষ পায় এবং আপনাকে যেন স্মরণ করে, এমন কিছু করা। কেউ কেউ দেখবেন আপনাকে এই পরামর্শ দেবে, আপনি আসলে এদের সাথেই মিশবেন, তাহলে কথার শক্তিটা কি সেটা প্রতিটা স্তরে স্তরে টের পাবেন। তাহলে বোঝা গেল কথা কখনো কখনো প্রেম জন্ম দেয়, কখনো কখনো যুদ্ধ তৈরি করে, কখনো কখনো লাল পতাকা তোলে, কখনো সাদা পতাকা তোলে। আসলে আপনি যে ভাষায় কথা বলবেন, যে শব্দগুলোকে প্রয়োগ করবেন, আপনার সামনে বসে থাকা মানুষটা তার উপরে ভিত্তি করে আপনার প্রতি রিয়্যাক্ট করবে, প্রতিক্রিয়া জানাবে। ওই যে বলেছিলাম একটা লাইন, স্রষ্টা যখন বললেন let there be light, যখন বললেন ফায়াকুন, তখন আসলে পৃথিবী তৈরি হলো। আপনি যখন বলবেন I have a dream, আমার একটা স্বপ্ন আছে যেটা আমি পূরণ করতে চাই, যেটা আমার বার্নিং ডিজায়ার, আপনি একটা ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আর আপনি যদি আপনার থার্ড আই বা তৃতীয় নয়নটা খুলতে পারেন, আপনি দেখবেন আপনি ক্রমাগতভাবে সৃষ্টির কিছু সংকেত পাবেন। আসলে কথা হচ্ছে একমাত্র অস্ত্র যেটা মানুষের আত্মাকে স্পর্শ করতে পারে। তাই জটাঙ্কের আজকের এই পর্বের মূল বার্তাটা হলো, যা বলবেন সচেতন হয়ে বলবেন, ইতিবাচকভাবে বলবেন, কারণ প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ হচ্ছে এক একটা বীজ যেটা আপনি এই মুহূর্তে রোপণ করছেন এবং পরবর্তীতে সেটা পরিপূর্ণ রিয়েলিটিতে বা বাস্তবে রূপ নেবে। সবসময় নিজের মধ্যে এই বিশ্লেষণটা রাখা জরুরি যে আপনার কথা দিয়ে, আপনার প্রয়োগ করা শব্দ দিয়ে আপনার চারপাশের কেউ কোনো কষ্ট পাচ্ছে কিনা, কোনো আঘাত পাচ্ছে কিনা। যদি পেয়ে থাকে, আপনি যদি বুঝে থাকেন, তার কাছে কেবল একটি শব্দই প্রয়োগ করবেন, সরি, আমার ভুল হয়ে গেছে। আজকের এই ভিডিও থেকে বের হওয়ার পর আপনার জন্য শুভকামনা থাকবে, আপনার মুখ থেকে বের হওয়া প্রত্যেকটা শব্দ যেন হয়ে উঠুক জাদুর মতো। আপনার জীবনে যদি সত্যিকারের অর্থে কোনো শক্তিশালী বাক্য থেকে থাকে যেটা আপনাকে আজও তাড়া করে ফেলে, আমাদের কমেন্টে জানাতে পারেন। আজ এ পর্যন্তই।